আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি রনি। বন্ধুরা, সবসময়ের জন্য আমি নতুন নতুন যে বিজনেস আইডিয়া দিয়ে থাকি আপনারা জানেন। তো আজকে অত্যন্ত আনন্দের সাথে আমি জানাচ্ছি যে আমি জামাল ভাইয়ের যে ডিলার পয়েন্ট সেখানে আমি চলে আসি। জামাল ভাইকে সবাই আপনি আপনারা চেনেন, উনি অত্যন্ত সফল একটি ডিলার, একজন ডিলার। তার আমি বেশ কয়েক মাস আগে আমি তার যে ভিডিওটি আমি ধারণ করেছিলাম সেটা হলো পুরনো জায়গা ছিল, কিন্তু এখন উনি একেবারেই চমৎকারভাবে চমৎকার পরিবেশে উনি নতুন ডিলার পয়েন্ট দিয়েছেন। বিশাল বড়, আপনাদেরকে দেখাবো। আর সবচেয়ে বড় কথা হলো জামাল ভাইয়ের সাথে অনেকদিন পরে দেখা করতে এসে আমি মুস্তাফিজ ভাইকে পেয়ে গেলাম। মুস্তাফিজ ভাইকে সবাই আপনারা চেনেন, অন্তত আমার চ্যানেলের বরকতে, কারণ ওনার অনেকগুলি ইন্টারভিউ আমি নিয়েছি, অনেক কিছু শিখেছেন মুস্তাফিজের কাছ ভাইয়ের কাছ থেকে। তো মুস্তাফিজ ভাইয়ের কাছে আমি যখন আমি যখন পেয়েই গেলাম তখন আমি চিন্তা করলাম মুস্তাফিজ ভাইয়ের কাছ থেকে আবার এই কোম্পানির নতুন কি ব্যাপার স্যাপার এবং নতুন যে ভাইরা যারা এই যে ফুড অ্যান্ড বেভারেজে আপনার মেঘনা গ্রুপ ফুড অ্যান্ড বেভারেজের ডিলারশিপটা আপনারা আরম্ভ করতে চান সে ব্যাপারে আমি মুস্তাফিজ ভাইয়ের কাছে পেয়ে আমি তার ইন্টারভিউটা আমি আবার নেওয়ার চেষ্টা করছি। তো মুস্তাফিজ ভাই, আপনাকে স্বাগতম জানাচ্ছি।
হ্যাঁ, আপনাকে স্বাগতম। আম, আপনার চ্যানেল সম্পর্কে আসলে আমি অনেক দিনই মানে আইডিয়া নিতে পারিনি আসলে যে কেমন ভিউয়ার টিউয়ার হয়েছে। আমি তো অনেক আগে একটা ভিডিও দিছিলাম, তো আপনার সাথে আসলে আমার দেখা হয়েছে, ভালো হয়েছে যে আপনার যে ভিউয়ার্স তাদের সবাইকে আসসালামু আলাইকুম।
জি
তাদের সাথে অনেক সময় কমিউনিকেটই আমার হয়নি। যাই হোক, এবার বলেন আর কি কিভাবেই করতে পারি আপনার সাথে।
মুস্তাফিজ ভাই, আমি অত্যন্ত আমি আজকে আমি খুশি, কারণ হলো আমার চ্যানেলে আপনার ভিডিও দেখে আমার ভাইয়েরা যারা আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা আছে তারা অত্যন্ত উপকৃত হয়েছে। তারা সবসময় জন্যই বলে এবং অনেক সময় তারা বলে এসেছে যে মুস্তাফিজ ভাইকে আবার চাই, মুস্তাফিজ ভাইকে নতুন করে ভিডিও আপনি ক্রিয়েট করেন। কিন্তু কিন্তু আপনি আপনি তো অনেক ব্যস্ত ভাই, অনেক ব্যস্ত।
ধন্যবাদ সবাইকে। হ্যাঁ,
আপনার যেই সময় সুযোগ, আপনার চাকরিজীবী মানুষ, আমার সাথে আপনার সাথে টাইমিংও মেলে না এবং সেরকম আমি চাইলেও আপনাকে পেয়ে আমি পাচ্ছিলাম না, কারণ আপনি অনেক খুব ব্যস্ততা ছিলেন। তো এখন যেহেতু আপনাকে পেয়েই গেলাম সেহেতু আপনার ইন্টারভিউটা নেওয়ার এই লোভ আমি আর সামলাতে পারলাম না, সুযোগ হাতছাড়া করতে আমি চাই না।
যাক, আমিও আপনার সেই সুযোগটা, সেই অনুরোধটা অবশ্যই রাখবো। আর আপনার যদি যা দর্শক আছে, আপনাদের যা ভিউয়ার আছে, তাদের যদি একটু উপকার হয় আমার তো আর প্রবলেম নাই, যেহেতু এখানে আসি এটা দেখাই হইলো।
জি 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 হ্যাঁ মুস্তাফিজ, একটা বিষয় কি, সেটা হলো আমার ভাইরা যারা আছে তারা তো বেশ অনেক আগেই আমি আসলে আপনার ভিডিওটা নিয়েছিলাম, তখন আমার সেট আপটা এত ভালো ছিল না।
যাক,
আমার ভাইদের একটা কমপ্লেন ছিল যে আপনার ভিডিও কোয়ালিটি ভালো করেন, সাউন্ড কোয়ালিটি ভালো করেন। তা আমি ইমপ্রুভ করার চেষ্টা করেছি এবং সব কিছু নতুন, আপনিও নতুন আঙ্গিকে, নতুন অফিসে একটা চমৎকার একটা পরিবেশ।
হুম
তা আপনি কাইন্ডলি আমার ওই ভাইদের উদ্দেশ্যে আবার বলবেন, সামনে তো গরম আসতেছে, কারণ শীত গেল, ডাল সিজন গেল, করোনা গেল, ফুড অ্যান্ড বেভারেজের অবস্থা এবং সব ব্যবসায়িক অবস্থাই খারাপ, বিশেষ করে ফুড অ্যান্ড বেভারেজের বেশি আর কি।
হ্যাঁ, হুম ফুড অ্যান্ড বেভারেজ এবং আইসক্রিম দুইটাই একটু বেশি প্রভাব পড়ছে।
জি, এটা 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 একটা ডাল চলে গেছিল, কিন্তু এখন আবার খুব চাঙ্গা দিয়ে চলে এসেছে এবং খুব ভালো ব্যবসা করছে, সামনে খুব ব্যবসা ভালো করবে বোঝা যাচ্ছে।
হুম
কারণ হলো এটা ডিলারশিপ নিতে মানুষ খুব আগ্রহ প্রকাশ করছে, আমি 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 দেখেছি। এখন আপনি কাইন্ডলি একটু বলবেন আমার ভাইদের উদ্দেশ্যে, নতুন যারা আগের ভিডিওগুলি মিস করেছেন বা নতুন যারা দেখবেন তাদের উদ্দেশ্যে আপনি বলবেন যে এই যে মেঘনা গ্রুপ ফুড অ্যান্ড বেভারেজ অত্যন্ত নাম করা একটি কোম্পানি, তাই এটার সাথে ব্যবসা অনেকেই করতে চায়, কারণ আমি রেসপন্স থেকে আমি বুঝতে পেরেছি যে এটার অনেক রেসপন্স এবং মানুষ এই গ্রুপের সাথে ব্যবসা করতে চায়। তো আপনি আমার বন্ধুরা যারা নতুন যারা আছে এবং পুরনো যারা বন্ধুরা, তারা নতুন করে নতুন আঙ্গিকে যারা এই ডিলারশিপটা নিয়ে ব্যবসা করতে চায় তারা কিভাবে আরম্ভ করতে পারে একটু যদি বলতেন।
না আসলে এই মানে আপনার এই কোশ্চেনগুলো প্রথমেই আমরা অ্যান্সার দিয়েছিলাম, অবশ্য আপনি নিজেও শেয়ার করলেন যে আগে তো দেওয়া হয়েছে, এখন আমাদের আবার নতুনভাবে একটা আসলে মানে নতুনভাবে আবার একটা আইডিয়া দিই।
জি জি
আমাদের নতুন আসলে ব্যবসা নিতে হলে প্রথমে আপনার চিন্তা করতে হবে যে আসলে আমি কি এই ব্যবসা করবো কিনা, এবং আমি শখের বসে না যে এটা শুরু যেহেতু করছি এটা শেষ করেই ছাড়বো।
জি
প্রথম টপিক হচ্ছে এই যে এটা ভালো করে যে এটা শেষ কোথায়, কেউ না কেউ তো ব্যবসা করছে, নাহলে তো আমরা কোম্পানি কীভাবে আমরা চাকরি করি, তো কোম্পানি থাকতো না।
জি জি
কোম্পানি তো ডে বাই ডে প্রসারিত হচ্ছেই, ডিস্ট্রিবিউটরও যারা ভালো তারা ডে বাই ডে প্রসারিত হচ্ছে। এই যেমন আপনি জামাল ভাই দেখেন, ওনার নিজস্ব গোডাউন, উনি ওই পাশে গোডাউন যে ছিল সেখানে বসার মতো জায়গা ছিল না, তো এই গোডাউনটাই উনি করছে প্রায় পনেরো লাখ টাকা খরচ করে গোডাউন।
জি আমরা আগে দেখে গেছি। জি জি জি
তাহলে গোডাউন যদি পনেরো লাখ টাকা খরচ করে তাহলে ওনার আর্ন কীরকম তো আপনি ভালো করে জানেন।
তার আনকে জি
সুতরাং ব্যবসা করতে হলে কিছু সিস্টেমেটিক আপনার কিছু সিস্টেমে আসতে হবে, সোজা আসলে কিছুই হয় না। তাহলে সবাই ব্যবসা করতাম, তাহলে আমিও সত্যি কথা আমিও তো অল্প কিছু টাকা মিলিয়েছিলাম, দেখা যাচ্ছে একটা জমি টমি বেচে একটা ব্যবসা শুরু করতাম। আসলে সব কিছু সবভাবে হয় না, সময় সুযোগেরও বিষয় আছে, প্রস্তুতির একটা বিষয় আছে।
জি
প্রথম আপনার ব্যবসা নিতে হইলে আপনার প্রথম যেটা বিষয় খেয়াল রাখতে হবে যে প্রথমে চাবেন একটা ব্র্যান্ডেড কোম্পানি।
জি
যে ব্র্যান্ডেড কোম্পানির সুবিধা কি, যে আপনার কোনো সময় টাকা পয়সা বা কোনো কিছু কাবজা হওয়ার সম্ভাবনা নেই, কারণ ব্র্যান্ডেড কোম্পানি ইচ্ছা করলেই মার্কেট থেকে গুছিয়ে উঠতে পারে না।
জি জি
এই এক, এটা আপনাদের সিকিউরিটির জন্য বলছি আর কি, যারা আসলে ব্যবসা নিতে আগ্রহী তাদের জন্য বলছি আর কি এটা। দ্বিতীয়ত হচ্ছে আপনার আপনাদের ম্যান পাওয়ার আর কি সেট আপ দিতে হবে একটু। ম্যান পাওয়ার সেট আপ বলতে যে একটা ডিস্ট্রিবিউটর আন্ডারে দুজন ডিএচআর থাকে বা দুজন ড্রাইভার থাকে বা গাড়ি থাকে, লজিস্টিক যেটা, ঠিক আছে, মানে আপনার এরা সেট আপ দিতে হবে আগে। হুম, এখন হুট করে তার সব কিছু একসাথে হয় না, ঠিক আছে, এটাও ঠিক আছে। তো আপনার তো প্রথমত নির্বাচন করতে হবে একটা ভালো ছেলে যে ও আসলে হান্ড্রেড পার্সেন্ট মানে কাজ করতে আগ্রহী মন থেকে, ঠিক আছে। যেমন অনেক অনেক সময় আমরা আসলে বিভিন্ন ডিস্ট্রিবিউটরের বিভিন্ন প্রবলেম ফেস করি, যেমন ডিস্ট্রিবিউটরের ঠিকভাবে ডেলিভারি হচ্ছে না, ওইসব জায়গায় কিন্তু আসলে আমরা ব্যবসাও রাখতে আগ্রহী না। আমরা নিজেরাই বিভিন্ন সিস্টেম করে ওনাকে আসলে ডিসমোটিভেট করে আমরা ওখান দিয়ে চলে যাই রিজাইন নিয়ে, ঠিক আছে, অন্য জায়গায়। কারণ হচ্ছে আমার ডেলিভারি হচ্ছে আসল। তো ভালো ডিস্ট্রিবিউটররা আবার ডেলিভারি আসলেই সে সেই হিসেবেই নেয়। তো অ্যাভেলেবেল পাওয়া যায় ডিএসআর, ঠিক আছে, ডিএসআর ড্রাইভার পাওয়া যায় বাজারে, ঠিক আছে। তো ওখান থেকে আপনি সিলেক্ট করতে হবে যে ভালো একজন, ভালো দুইটা ছেলে, একটা ড্রাইভার একটা ডিএসআর গেল। এটা আপনার যদি ব্যবসা প্রসারিত হয়, আবার যদি ব্যবসা ছোট থেকে শুরু করেন তাহলে আপনি কি করবেন যে একজনই যেন গাড়িও চালাইতে পারে আবার মানে ডেলিভারিও দিতে পারে, এরকম একটা ছেলে, তাতে খরচ কমে যাবে আপনার দুজনের খরচ একজনের, ওর আর একারে আর কত বাড়াইতে হবে, ঠিক আছে।
খরচ কমে।
গেল এক। আপনার গোডাউন নির্বাচন করতে হবে সেক্ষেত্রে মানে হাইওয়ের পাশে, কারণ অনেক সময় বড় বড় কোম্পানিগুলো তাদের বড় বড় গাড়ি মানে সার্ভিস দিয়ে থাকে, ধরেন একসাথে দুই তিনটে পয়েন্টের গাড়ি প্রোডাক্ট নিয়ে আসে, তখন ফুল লোড হয়ে যায়, এবার পাঁচ টনের উপরে গাড়ি থাকে, ঠিক আছে। তখন হচ্ছে হাওর বাওরের ভিতরে অনেকে ব্যবসা নিতে চাইলে ওই ব্যবসাগুলো আসলে আমি দেখছি সবচেয়ে বিষয় হয়েছে, আমি যে দেখছি কোন ব্যবসাগুলো টেকে না, ঠিক আছে, কোন ব্যবসাগুলো যাদের প্রথমেই খুব বেশি লাভ করবে আইসা, এরকম একটা চিন্তা ভাবনা যা করে, যারা হচ্ছে কম খরচে কিভাবে মানে তার বাড়িতে নিয়ে তার প্রোডাক্ট রাখবে, বাড়িতে গোডাউন রেখে, আসলে এটাও ধরনের ধরনের পোষায় না, কারণ সব কিছু তার সিস্টেম আছে।
জি,
আপনি একটা গোডাউন রাখবেন হাইওয়ের পাশে, গাড়ি আনলোড করতে সুবিধা হবে, কোম্পানির সাথে ঝামেলা হবে না, স্মুথলিভাবে আপনি ডেলিভারি দিতে পারবেন।
যাতায়াত ব্যবস্থা ভালো,
আর গোডাউনটা আরেকটা বিষয়, প্রতিটা আসলে আমরা উপজেলা বা জেলা শহর ছাড়া তো আসলে ডিস্ট্রিবিউটর দেয় না, সব সব তো দেয় হচ্ছে প্রাণ, প্রাণের ওদের তো ছোটো ছোটোই থাকে অনেকগুলো, মানে ওদের তো অনেক গ্রুপের শেষ নেই, দেখা যাচ্ছে ইউনিয়ন পর্যায়ে গ্রামেও দিয়ে থাকে, আমাদের তো তো পারি না, ঠিক আছে, তাহলে আসলে কাভারেজ করা সম্ভব না, ঠিক আছে।
অনেক গ্রুপ।
তো আমরা তো জেলা এবং উপজেলা পর্যায়ে দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনার চাবেন হচ্ছে মেইন শহর, মানে শহর বা সদরে দিতে কীভাবে সুবিধা, হঠাৎ করে ইনস্ট্যান্ট মানে এরকম আমার হয় যে হঠাৎ করে দুশো গ্রাম পানি লাগবে, দুশো গ্রাম পানিতে মিনিমাম মনে করেন আটচল্লিশশো টাকা একটা ডিস্ট্রিবিউটরের লাভ। তা সর্বোচ্চ দুশো গ্রাম পানি পৌঁছে বা একটা গাড়ি টান দিয়ে এক জায়গায় মালটা পৌঁছে দিতে সর্বোচ্চ লাগে পাঁচশো টাকা খরচ শেষ, এরকমই হয়, ঠিক আছে।
জি
তো সেক্ষেত্রে যদি এটা যদি গ্রামের ভিতরে হয় বা হাওর বাওয়ারের ভিতরে হয়, গাড়ি আনলোড করতে সমস্যা, লোক পাওয়া যায় না, তাহলে বিশাল সমস্যা না। যাই হোক, এটাও একটা। আমি আসলে একটু দীর্ঘ মানে সুন্দরভাবে বোঝানোর জন্য আপনার ভিডিওটা কিন্তু লং হচ্ছে, হ্যাঁ।
জি জি।
আপনার রিকোয়েস্ট থাকবে যে আপনার মানে আপনার ভিউয়ার্সের প্রতি যে যারা আছে, আমার শ্রদ্ধেয় যে ভাইরা আছে, যারা আসলে খুব আমার বেশি ভালোবাসেন, আমি আমার অনুরোধ হচ্ছে আপনারা আসলে ভিডিওটা একবার শেষ পর্যন্ত দেখবেন, একটু লং হোক।
আসলে আসলে মুস্তাফিজ ভাই, একটা বিষয় কি, আমি যতগুলি ভিডিও দিয়েছি মানে ম্যাক্সিমামই যারা আমার এই চ্যানেলে প্রবেশ করে এবং যারা এই ভিডিওগুলো দেখে তারা আসলে খুব জানার আগ্রহই বেশি। অনেকেই যারা আছে, যারা এরকম ক্লিক করে একটা একটা রেখে আরেকটা যায়, তারা আসলে কিছুই শিখতে পারে না মাঝখানে, এই একটু বড় কথা।
ও রাইট,
তারপর আমি অনেকে বলেছি যে সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই ভিডিও আসলে বড় ভিডিও দেখতে চান না, বিধায় কিন্তু আমার কেটে কেটে ছোটো ভিডিও করা লাগে। তো তারা তারা আমাকে অনেকেই রিকোয়েস্ট করছে, ভাই যত বড় ভিডিওই হোক না কেন আমরা দেখব। কাজেই যারা শিখবে, যারা জানতে চায় তাদের জন্যই আমার এই চ্যানেলটা, তাদের জন্য এই ভিডিওগুলো। তো কাজেই জানতে হলে একটু ধৈর্য সহকারে আপনার বেশি বড় করে দেখতে হবে। এটা কোনো বিনোদন আসলে কোনো চ্যানেল না, এটা ক্যারিয়ার ভিত্তিক, সারা জীবনের জন্য আপনার লাগবে এরকম একটা চ্যানেল। তো কাজেই যারা মনোযোগ সহকারে দেখবেন তারাই গেইনার হবে। বুঝতে পারবেন? একটা বিষয় কি, আমি তো আপনার এই যে ডিলারশিপের উপরে অজস্র রকমের টিপস অ্যান্ড ট্রিক্সের যে ভিডিওগুলো আমি আপনাকে আপনার মাধ্যমে আমার চ্যানেলে দিয়েছি, সবচেয়ে বেশি ভিডিও মনে হয় ফেস টু ফেস আপনাকেই আমি হয়েছে এবং আপনার ভিডিওগুলো আমার চ্যানেলে। এখন মাঝখানে আমার এই যে ভাইরা আছে যা তারা আমাকে রিকোয়েস্ট করেছে, ভাই ইন্ডিভিজুয়ালি আপনি কোম্পানি ধরে ধরে ভিডিওগুলি করেন। তো কয়েকটা ভাই আমাকে রিকোয়েস্ট করেছে। এরপরে আমি আলাদা আলাদা কোম্পানি, শুধুমাত্র কোম্পানি উল্লেখ করেই সেই ডিলারশিপটা কীভাবে নিতে পারে সেইটার ব্যাপারে কিন্তু আমি আসলে ভিডিওগুলি ক্রিয়েট করা আরম্ভ করেছি। যেমন আমি আপনার ফ্রেশের মেঘনা গ্রুপের যে বি লাইন তেলের এইটা এইটা নিয়েছি, তারপর আপনার স্টারশিপ, আরও আরও বিভিন্ন কোম্পানি যেগুলি আছে আবু খ্যাত, আলাদা আলাদা মানুষ এইটা চায়।
মানে আলাদা গ্রুপ, গ্রুপ ওয়াইজ, গ্রুপ ওয়াইজ
এখন আগে আমি কি করতাম কি, একেবারে ডিলারশিপ ঘরে হরিবল যা আছে সব নিয়ে আমি কিন্তু আসলে ভিডিও ক্রিয়েট করতাম। এখন তারা আলাদা আলাদা চাচ্ছে।
না, এটা তো ভালো, আলাদা আলাদা চাচ্ছে মানে ও বিষয়ে, হ্যাঁ ও বিষয়, ওই যে বিষয়ে যে টপিক মানে যে গ্রুপে বিষয়ে সে নিতে আগ্রহী।
জি, কারণ এক এক সিস্টেমে এক এক রকম। হ্যাঁ, সবাই তার নিতে চায় সব কোম্পানি না, সবাই
সবাই তো আর সবাই তো আর বেভারেজ ব্যবসা করবে না, সবাই তো আর মনে করেন যে ফুডে যেমন আছে ওই যে ফুডের ভিতরে যেমন আছে যেমন চানাচুর, বিস্কিট টিস্কিট, এইগুলো আবার অনেকে নিতে আগ্রহী না, যে ভাই এইসব ঝামেলা যাবো না, এই ছোটো মোটো এইসব তো যাবো না, আমি বাড়ি চাই, তেলের লাইন চাই বা বেভারেজ লাইন চাই।
জি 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 জি
এটা হলো ঠিক যে এটাই আসলে যে যে লাইনে জানতে আগ্রহী সে দেখা যাচ্ছে আপনার আলাদা আলাদা ভিডিও দিলে সুবিধা হচ্ছে, সে ওই লাইন সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ জানতে পারবে।
জি আর সেটাই চাচ্ছে মানুষ, এবং তাদের চাহিদার পরিপ্রেক্ষিতে আমিও চিন্তা করেছি যে আলাদা আলাদা দিব। যেমন জামাল ভাইয়ের এগারোটা কোম্পানি, এগারোটা কোম্পানি আলাদা আলাদা তারা ভিডিও পাবে ইনশাল্লাহ। এই জন্য চেষ্টা করে যাচ্ছি আরও আরও বিভিন্ন কোম্পানি আলাদা আলাদা দেওয়ার জন্য, কারণ এক একজন এক এক, এটা রেসপন্সও ভালো হচ্ছে।